আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেককে পরিবার নিয়ে চলতে হয়। মানুষকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ রব্বুল আলামিন একটি উন্নত মানের সমাজবদ্ধ জীব হিসেবে। কখনো মানুষ একাকী বসবাস করতে পারে না, তাকে পরিবার, সন্তান সন্ততি, মা বাবা, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের সাথে সঙ্গবদ্ধ হয়ে বসবাস করতে হয়। তাই আমাদের সবাইকে নিয়েই চলতে হয়। মহান রব্বুল আলামিন আমাদের একটি অন্যতম নিয়ামত দিয়েছেন, পবিত্র কোরআনেই বলেছেন, সেটি হলো স্ত্রী, পরিবার, সন্তান সন্ততি, এগুলো হচ্ছে পৃথিবীর সৌন্দর্য। প্রতিটি মানুষের জন্য পৃথিবীর সব বড় নিয়ামত জিনালিল হুব্বুস সাহাওয়াতি মিনান নিসা। মানুষের জন্য দুনিয়ার সৌন্দর্য হলো স্ত্রী, সন্তান সন্ততি ও পরিবার পরিজন। প্রিয় দর্শক, এই জন্য আমাদের একটি কাজ করতে হবে, যে কাজটি করলে স্বামীদের আয়ু বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে। আর পুত্রবধূ বা স্ত্রীরা যদি কাজ করে স্বামীদের আয়ু কমে যাবে, স্বামীদের পরিবারে বিশৃঙ্খলা বিভেদ সৃষ্টি হবে। প্রিয় দর্শক, আজকে আমি হয়তোবা আপনাদেরকে নিয়ে যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি আপনার কাছে খুব সাধারণ ও খুব সূক্ষ্ম বিষয় বলে মনে হতে পারে। অনেকে গুরুত্ব দিয়ে থাকেন, অনেকে গুরুত্বহীন মনে করে থাকেন, কিন্তু পরিবারের মধ্যে সুখ শান্তি আনার জন্য এ বিষয়টি পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেই কোন কাজগুলো করলে এই সমস্যাগুলো বেশি হয়। একসাথে চলতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতেই পারে এবং মা বাবার সাথে অথবা আপনার শ্বশুর শাশুড়ির সাথে বা আপনার বাবা মায়ের সাথে স্ত্রীর সম্পর্কের অবনতি হতে পারে, টানাপোড়েন হতে পারে। সুতরাং আপনার স্ত্রীর সাথে যদি মায়ের, ননদের, ভাইয়ের বা বাবার কোনো কথা কাটাকাটি, মনোমালিন্য হতেই থাকে, আর স্ত্রী যদি আপনার কাছে এসব বলে দেয়, তাহলে আপনার আয়ু কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনার হায়াত ও বরকত কমে যাবে। সুতরাং স্ত্রীদের উচিত হবে কোনো কিছু ঘটলেই সাথে সাথে তুচ্ছ বিষয় নিয়ে স্বামীর কাছে বলে না দেওয়া, একান্তই জানার প্রয়োজন না মনে করলে।
প্রিয় দর্শক, এবার আসুন এর মূল বিষয়টি ব্যাখ্যা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত নেয়ামত আছে সবই ক্ষণস্থায়ী। এ সকল সম্পদ ও নেয়ামতের মধ্যে পৃথিবীর সর্বোত্তম নেয়ামত হচ্ছে দিনদার, নেককার, পরহেজগার স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই দিনদার পরহেজগারের কথা বলেছেন, কেননা দিনদার স্ত্রী ধৈর্যশীল হয়। স্ত্রীদের ধৈর্যের মাপকাঠিতেই দিনদারিত্ব পরিমাপ করা হয়। সুতরাং যে স্ত্রী যত বেশি ধৈর্যশীল, সে তার স্বামীর জন্য সবচেয়ে বড় সম্পদ। একজন ধৈর্যশীল স্ত্রী পারে পরিবারের ছোটোখাটো বিষয় নিয়ে স্বামীকে না জানিয়ে নিজে নিজে হজম করার ক্ষমতা। একজন ধৈর্যশীল স্ত্রী জানে যে কোনো কথা স্বামীকে বলতে হবে, কোনটা না বলাই উচিত। একজন ইমানদার ধৈর্যশীল স্ত্রী জানে স্বামীর ভালোর জন্য কি করা উচিত। প্রতিটি বিষয়ে যদি স্বামীকে জানানো হয়, চুল থেকে পান খসলেই যদি সব বিষয়ে স্বামীকে বলতে হয়, এভাবে স্বামীর অন্যান্য কাজকর্মের চাপের পাশাপাশি পারিবারিক এ সকল চাপ নিতে নিতে এক পর্যায়ে এসে শারীরিকভাবে ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। আর এরই ব্যাখ্যায় আলেম ওলামাগণ বলে থাকেন যে স্বামীর অকাল মৃত্যু হয় এজন্যই। যদিও এটি কোরআন সুন্নাহ স্পষ্টভাবে বলা নেই, কিন্তু এ কাজটি অত্যন্ত ঘৃণিত কাজ। আর এ কাজটি আল্লাহ তাআলা পছন্দ করেন না বলেই পবিত্র কোরআনে একাধিকবার বলেছেন, ইন্নাল্লাহা মা আস-সাবিরিন, নিঃসন্দেহে আমি ধৈর্যশীলদের সাথে আছি। প্রিয় ভাই ও বোনেরা, যে সকল বোনেরা শুনছেন, আপনারা অবশ্যই এই বিষয়টিকে আমল করার চেষ্টা করবেন। যে ভাইয়েরা শুনছেন তারা আপনার স্ত্রীদেরকে বিষয়টি বোঝাবেন। অনেক পরিবারে স্ত্রীরা অনেকটা বদমেজাজি হয় এবং শ্বশুর শাশুড়িরা অনেক বদমেজাজি হয়ে থাকে, অথবা উভয়ে খুব বদমেজাজি হয়ে যায়। এজন্য কিছু হলেই দুজনেই ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে পড়ে। মা অথবা পুত্রবধূ আপনাকে বিচার দিল, তখন আপনি কড়া শাসন করলেন না, এটা ঠিক নয়। আপনার উচিত আপনি তাদের বুঝিয়ে ভালো পথে আনবেন, নয়তোবা আপনার আয়ু কমে যাবে এবং আপনার বিভিন্ন প্রকার সমস্যা হবে। মনে রাখবেন, পারিবারিক এই সংকটে কোনোভাবেই আপনাকে উত্তেজিত হওয়া যাবে না। উত্তেজনা আসলেই কেটে পড়ুন সেই স্থান থেকে। কেটে পড়ুন অন্তত 4 বা 6 ঘন্টা অথবা 1-2 দিন পরে সমস্যা নিয়ে আবার কথা বলুন এবং ঠান্ডা মাথায় কথা বলবেন, উত্তেজিত হবেন না। আপনার কাছে যে অভিযোগ পেশ করেছেন, হোক আপনার স্ত্রী বা মা, সে যেই হোক না কেন, আপনাকে উত্তেজনা পরিহার করে চলতে হবে। আপনাকে শান্ত হওয়ার জন্য বলতে হবে। এই বিষয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনা আপনাদের বর্ণনা করছি। একবার সাহাবারা আজমাইনদের আল্লাহর রাসূল দাওয়াত দিয়েছিলেন। অতঃপর ভিতরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একটি বিষয়ে অভিমান করে একটু রাগান্বিত হয়ে তরকারির বাটি মেঝেতে ফেলে ভেঙে ফেললেন। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে তরকারি পড়ে রইল। সাহাবায়ে আজমাইন এই ঘটনার হতবিম্বত হয়ে গেলেন। আল্লাহর রাসূল মিষ্টি হেসে হাসি মুখে সাহাবা আজমাইনদের বললেন, না, ওই রকম কিছুই নয়, আয়েশা আজকে একটু আমার উপরে অভিমান করে আছে, কিছুক্ষণের মধ্যেই ঠিক হয়ে যাবে, আপনারা বসুন। সুবাহান আল্লাহ। দেখুন কতটা ধৈর্যের সাথে তিনি বিষয়টাকে মোকাবেলা করলেন। সুতরাং প্রতিটি স্বামীর উচিত হবে চূড়ান্ত ধৈর্য ধারণ করা। মনে রাখবেন, আপনার স্ত্রী এবং মায়ের মধ্যে যত ধরনের মনোমালিন্য হোক না কেন, আপনি কোনোভাবেই এই বিষয়গুলোকে সিরিয়াসলি নিতে পারবেন না। যদি আপনি সিরিয়াসলি নেন, বুঝবেন আপনি শয়তানের উপর স্মরণ করেছেন। কারণ পরিবারের এক ছাদের নিচে বসবাস করতে গেলে একটু একটু মনোমালিন্য হয়। আপনি যাকে বোঝাবেন না কেন, আপনাকে আদবের সাথে বোঝাতে হবে। অনেকে মনে করেন মা তো এই পৃথিবীর সবচেয়ে সম্মানিত মানুষ, সুতরাং তার উপর ত্রুটি হলেও ওনাকে মৃদু ভাষায় বোঝাবো, স্ত্রীর হলে তাকে ধমকের স্বরে বোঝাবো। ব্যাপারটা আসলে তা নয়। আপনার মায়ের সাথে যেমন আপনাকে মৃদু আচরণ করতে হবে, স্ত্রীর সাথেও ঠিক একই আচরণ করতে হবে। ইসলাম এই শিক্ষাই দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষাই দিয়েছেন, তাই আপনাকেও ওনার অনুসরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের পরিবারগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আমিন।